হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা। আশা করছি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা খুব সহজ হিজাব টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর এখানে আমি মাস্ক ব্যবহার করছি। মাস্কটাকে আমি কয়েললেস পিন দিয়ে সেট করে নিয়েছি। তো এটা আসলে খুবই সহজ একটা টিউটোরিয়াল, যেটা আপনারা খুব সহজে পরে ফেলতে পারবেন, যে কোনো জায়গায় যাওয়ার জন্য চটজলদি পরে ফেলার মতো একটা টিউটোরিয়াল। তো আমি এখানে জর্জেট হিজাব ব্যবহার করছি। তো এক অংশ বড় রেখেছি, এক অংশ ছোট রেখেছি। বড় অংশটির এক একটু অংশ ঘুরিয়ে আমি এখানে পিন আপ করে নিয়েছি, ঠিক কানের ঠিক একটু উপরে পিন আপ করে নিয়েছি এবং বড় অংশটিকে এখন ঘুরিয়ে আমি পিছনের দিক থেকে মাথার উপর দিয়ে নিয়ে নেব। তার আগে আমি আমার যে মানে হিজাবের যে অংশটুকু তুলে নিয়ে তারপরে আমি এটার অংশটা ঘুরিয়ে মাথার উপর দিয়ে নিয়ে নেব। তো এখানে আমি এখানে সেফটি পিন দিয়ে সুন্দরভাবে এটাকে সেট করে নেব। দেখতে পাচ্ছেন আমি সেটা কিভাবে করে নিচ্ছি। তারপরে আমি উপরের অংশটিকে নিচে নামিয়ে নেব। তো এখন সামনের অংশটিকে সুন্দরভাবে ফুল কাভারেজ করে নেব। এই স্টাইলটা আসলে ওয়েস্টার্ন ড্রেসের সাথেও খুব ভালো লাগে, বোরখা জামা সবগুলোর সাথে খুব বেশি ভালো লাগে। আর এটা খুব সহজ একটা হিজাব টিউটোরিয়াল। যারা একেবারে হিজাব পরতে পারে না তারাও খুব সহজে পরে ফেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি সাইডেও একটা পিন আপ করে নিচ্ছি সুন্দরভাবে। আমি বেশিরভাগ এই হিজাবের মধ্যে কয়েললেস পিন ব্যবহার করেছি, যেহেতু একটা সফট জর্জেট হিজাব, সেই জন্য কয়েললেস পিন ব্যবহার করলেই বেশি ভালো হবে। অনেকক্ষণ সময় পর্যন্ত এটা সুন্দরভাবে সেট হয়ে থাকবে। আর কাঁধের অংশে আমি দুপাশেই আমি পিন আপ করে নিয়েছি, করে নেব, কারণ আমার সামনের অংশটিকে আমি আগে সুন্দরভাবে ফুল কাভারেজ করে নেব, তারপরে আমি পিন আপ করে নেব। তো আমার পিছনের অংশ সুন্দর ফুল কাভারেজ হয়ে গেছে আর সামনের অংশ ফুল কাভারেজ হয়ে গেছে। এখন আমি সামনে একটা ব্রুচ লাগিয়ে নেব সিম্পল। তো এভাবে দুপাশে সুন্দরভাবে পিন আপ করে নিতে হবে। তো এই তো হয়ে গেল আমার সহজ হিজাব টিউটোরিয়াল। তো আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমি কোনো ভিডিও দিলে আপনারা সেটা নোটিফিকেশন পেয়ে যান। তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।